আমরা খুশি হব যদি সামনে যে ভারত সিরিজটা আছে, আমাদের চিরশত্রু ভারত, সে ভারতকে যদি হারাইতে পারে তাহলে আমরা আরও অনেক বেশি খুশি হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ক্রিকেট টিমের পাকিস্তানের সাথে দুই ম্যাচ টেস্ট সিরিজের বাংলাদেশ ক্রিকেট টিম 2-0-তে বিজয় লাভ করছেন। এটা অত্যন্ত আনন্দের একটা বিষয়। তার মধ্যে আরেকটা আনন্দের বিষয় হচ্ছে, আমরা যারা মেহেদী হাসান মিরাজকে অনেক আগ থেকেই পছন্দ করি, তার বিশেষ কিছু কারণ আছে। তার মধ্যে সবচেয়ে অন্যতম কারণ হচ্ছে মেহেদী হাসান মিরাজ হচ্ছে একজন অত্যন্ত বিনয়ী, ভদ্র। সবচেয়ে বড় কথা হচ্ছে সে মানুষের প্রতি তার যে মানবতা, সে জিনিসটা তার ভিতরে লিডারশিপ আছে। সে তার সতীর্থদের সাথে অত্যন্ত বিনয়ী এবং ভদ্র ব্যবহার করে, এটা সবারই অজানা নয়। কিন্তু দেশের মানুষের প্রতি তার যে একটা দায়িত্ববোধ আছে, সেটা আমরা আজকের ম্যাচের মাধ্যমেই বুঝতে পারলাম। মেহেদী হাসান মিরাজ তার যে টেস্ট সিরিজে ব্যাটিং, বোলিং, অলরাউন্ডিং পারফরমেন্সের কারণে 155 রান এবং 10 উইকেটের যে একটা অর্জন, সে অর্জনের কারণে এই টেস্ট সিরিজে তাকে ম্যান অফ the series দেওয়া হয় 2,14,000 টাকা। আর এই 2,14,000 টাকা মেহেদী হাসান মিরাজ পুরোটাই দান করে দিয়েছেন একজন ড্রাইভারের পরিবারকে। যে রিক্সার ড্রাইভারটা এই যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে যে একজন রিক্সা অনেকেই মারা গেছে, তার মধ্যে মেহেদী হাসান মিরাজের সবচেয়ে খারাপ লাগছে একজন রিক্সা ড্রাইভারের মৃত্যুতে। সে তার এই প্রাইজ মানির পুরো টাকাটাই মেহেদী হাসান মিরাজ রিক্সা ড্রাইভারের পরিবারকে দান করে দিয়েছে। এটা অত্যন্ত অত্যন্ত তার বড় মনের একটা পরিচয়, যেটা আমরা সাধারণত এর আগে দেখতাম আমাদের মাশরাফি বিন মুর্তজার ক্ষেত্রে। মাশরাফি বিন মুর্তজা ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক, আমাদের সবারই পছন্দের একজন ব্যক্তি। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তার সমর্থন বা কোন পক্ষে সমর্থন ছিল সেটা আমরা বুঝতে না পারার কারণে দীর্ঘদিন আমরা তাকে নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলছি, নেতিবাচক কথা বলছি। কিন্তু মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশের সবচেয়ে আদর্শবান এবং সবচেয়ে একজন নৈতিক এবং সবচেয়ে একজন যে বড় মনের যে একজন ক্রিকেটার, সেটা ছিল মাশরাফি বিন মুর্তজা। আর মেহেদী হাসান মিরাজ হচ্ছে তারপরে আমার দেখা মতে লিডারশিপ বলেন, ভালো খেলা বলেন, তারপরে মানবিক বলেন, তাদের মধ্যে একজন। আমাদের তামিম মুশফিক ওরা অসাধারণ মানবিক মানুষ। তরুণদের মধ্যে মেহেদী হাসান মিরাজ হচ্ছে সবার থেকে অন্যতম। আর সেটা তিনি প্রমাণ করলেন পাকিস্তান বাংলাদেশ যে টেস্ট সিরিজ অনুষ্ঠিত হয়েছে দুই ম্যাচের, সেখানে যে ম্যান অফ the series হয়েছে, প্লেয়ার অফ the series, সেটার পুরো টাকাটাই উনি দান করে দিয়েছেন একজন রিক্সা ড্রাইভারের, নিহত রিক্সা ড্রাইভারের পরিবারকে। মেহেদী হাসান মিরাজের জন্য শুভকামনা রইল, শুভকামনা রইল পুরো বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য। আমরা খুশি হব যদি সামনে যে ভারত সিরিজটা আছে, আমাদের চিরশত্রু ভারত, সে ভারতকে যদি হারাইতে পারে তাহলে আমরা আরও অনেক বেশি খুশি হব। তো বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য শুভকামনা রইল। দাঁড়াও, এখনো ছাড়বে না, আমার শেষ।